নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালোই আছেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো আমরা আবার বেরিয়ে পড়ছি একটা নতুন জায়গায়। নতুন জায়গা তো নয়, জায়গাটা খুবই পুরনো জায়গা এবং সবারই প্রিয় জায়গা, সেটা হচ্ছে দীঘা। তো আমি আমার মিসেসকে নিয়ে আজকে দীঘা যাচ্ছি। তো বন্ধুরা, এটা নিয়ে একটা ব্লগ করছি, তো দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দেবেন। আর আমার সঙ্গে আছে আমার মিসেস, তুমি কিছু বলো।
কিছু আর বলার নেই বিশেষ কিছু, কেন কি দীঘা তো সবাইয়ের খুব পরিচিত জায়গা, আমারও দু তিনবার ঘোরা আছে, কিন্তু যেহেতু গ্রীষ্মের ছুটি তাই সময় কাটাবার জন্য একটু নিরিবিলি জায়গায় একটু ভালো লাগে, বাড়ির থেকে মানে একটু মানে মনোটোনাস লাইফস্টাইল থেকে বেরিয়ে একটু অন্যরকম জায়গা ঘুরতে যাওয়া, এটাই হচ্ছে উদ্দেশ্য যাওয়ার।
তো বন্ধুরা সাথে থাকুন, যেমন যেমন হবে সেরকম সেরকম তো নিশ্চয়ই আপনাদেরকে দেখাবো, সাথে অবশ্যই থাকবেন আর আপনাদের ভালোবাসাটা দিতে কিন্তু ভুলবেন না। নমস্কার। তো আমরা এসে গেলাম এখন হাওড়া স্টেশনে, আর আমাদের ট্রেন ছিল হচ্ছে দুটো পঁচিশ, কিন্তু দুর্ভাগ্যক্রম যে আমাদের ট্রেনটা লেট করে এখন হয়ে গেল চারটে পনেরো। কি হলো? বস ওখানে বস। বলো।
প্রতীক্ষার অবসানটি কখন হবে সে আশায় আছি।
দশের অনেক
কি হলো, কেমন লাগছে?
ভীষণ ভালো, এত ভালো যে আমি I can't express.
তোমার কেমন লাগছে?
আর কিছুই ভালো লাগছে না। আমি এখন ভাবনাটা ভালোই ভালোর ভাবে আছি,
খুব ভালো লাগছে, এরকম অভিজ্ঞতা প্রথম।
সবাই আমরা দাঁড়িয়ে আছি, কিন্তু আমাদের কিছু করার নেই। সঙ্গে দুটো বাচ্চা, তারাও খুব কষ্ট পাচ্ছে। কেন যেরকম হচ্ছে, কি কারণ কেউই বলতে পারছে না। ট্রেনটা লেট ছিল, কিন্তু এখন এত লেট হবে, পাঁচটা সাতচল্লিশ বাজে, তাও এখনও পর্যন্ত ট্রেনটা আসেনি। জানি না যাওয়া হবে কি না। যদি না যাওয়া হয় বাড়ি পৌঁছে আপনাদেরকে নিশ্চয়ই দেখাবো। দুটো পঁচিশে ট্রেনটা ছাড়ার কথা ছিল, আর এখন বাজে পাঁচটা ছেচল্লিশ, এখনও ট্রেনের কোনো পাত্তা নেই। দেখুন আমার মতো কত লোক এখানে দাঁড়িয়ে আছে। এই এতক্ষণে ট্রেন ঢুকলো, এখন বাজে হচ্ছে পাঁচটা সাতান্ন। এবার কখন ছাড়বে তাও জানি না, টাইম কিছু দেয়নি, কোনো রিশিডিউলের টাইম দেয়নি। তো দুটো পঁচিশের ট্রেন পাঁচটা সাতান্নয় ঢোকালো। এখন ছটা তেরো বাজে, সবে ট্রেনটা দিয়েছে। তো যাই হোক, আগে ট্রেনে উঠি, উঠে তারপর আপনাদের দেখাচ্ছি কিরম সিট পেয়েছি। সিট খুব ভালো পাইনি, সামনেই বাথরুম, প্রচণ্ড বিচ্ছিরি গন্ধ।
এই সিটে বসলাম, এবার যাবো। এখন বাজে ছটা চোদ্দো, ছাড়বে কখন কোনো ঠিক নেই, যখন ছাড়বে তার থেকে আরো তিন ঘন্টা, কখন পৌঁছাবো জানি না। যদিও কপাল ভালো, আমরা হোটেল বুক করে যাচ্ছি না, গিয়ে ওখানে হোটেল নেবো। তো বন্ধুরা, আমার মিসেসও পাশে বসে পড়েছে, যাই হোক জানলার পাশে একটা সিট পেয়েছে। তা বাজে ছটা ষোলো, দুটো পঁচিশের ট্রেন ছটা ষোলো বাজে, এখনো পর্যন্ত ছাড়েনি, ছাড়বে হয়তো আরো আধ ঘন্টা পরে ছাড়বে হয়তো। তো দেখা যাক, চা এসে গেছে, একটু চা নিয়ে নিই। চা খাবে না তো? চা খাবে না, আমি একটু চা খাই বন্ধুরা, এখন ক্লান্ত হয়ে গেছি, একাই তো গরম। তো চলুন নেমে তারপর আপনাদেরকে দেখাবো। ঘেমে একদম স্নান হয়ে গেছি, আর দাঁড়িয়ে দাঁড়িয়ে ট্রেনটা যাচ্ছে। আর এরকম অভিজ্ঞতা আগে কখনো হয়নি আমার, খুব বাজে অবস্থা। নটা উনপঞ্চাশ আর আমরা কাঁথি স্টেশন ছাড়লাম। বুঝতেই পারছেন, যেই ট্রেনটা আমরা পাঁচটা পঁচিশে আমাদের পৌঁছে যাওয়ার কথা, পাঁচটা পঁচিশে পৌঁছে যাওয়ার কথা দীঘাতে, সেটা আমরা নটা, এখন নটা উনপঞ্চাশ বাজে আমরা পৌঁছালাম কাঁথি। তো দুর্ভোগের শেষ নেই। তো চলুন যাওয়া যাক, দেখা যাক কি হয়। তারপরে নাকি হোটেলের খুব ক্রাইসিস চলছে, সেগুলো না গেলে বোঝা যাবে না। বন্ধুরা অবশেষে নামলাম দীঘা, আর এখন বাজে দশটা বাইশ, আর আমরা নামলাম দীঘা। ও টেরিফিক জার্নি। তবে যাই করি বন্ধুরা, দীঘাতে আর কান্ডারি এক্সপ্রেসে তো ভুলেও কোনোদিন আসবো না, এটুকু আমি আপনাদের বলতে পারি। আর আপনারা যারা আসবেন তারা এরকম টাইমে এসে পৌঁছাবেন হয়তো। তো আসবে কি তোমরা এই ট্রেনে কোনোদিন?
আর ট্রেন কি, আমি আর ট্রেনের ভরসায় আর জীবনে আসবো না।
হ্যাঁ,
হয় বাইক আর না হয় বাস। নমস্কার, এই শেষ, আমি দীঘার কোনো ট্রেনেই আসবো না।
এই ট্রেনে আর আসবে না কোনোদিন?
আমি যাত্রার যে মজা সেটাই তো নষ্ট করে দিল।
তো ঠিক আছে, চলো যাওয়া যাক।
আনন্দটাই শেষ। একটা দিন কালকে থাকবো, বাস, তারপর বাড়ি।
কী কী দিয়েছে তোমাদের? পোস্ত, আলু পটলের তরকারি, মাছ, আর আলু ভাজা, ডাল আর ভাত। গুড মর্নিং ফ্রেন্ডস, আজকে আমাদের দীঘাতে ডে টু, মানে আজকে হচ্ছে সানডে, আর আমরা কালকে এসেছিলাম এবং এসে আমাদের খুব একটা বাজে অভিজ্ঞতার সম্মুখীন হলাম। এখানে কোনো হোটেল আমরা পাইনি, আমরা হোটেল পেয়েছি রাত্রি দুটোর সময়, তাও একটাই রুম পেয়েছি। খুব কষ্টসিষ্ট করে আজকে মানে কালকে রাত্রিটা তো এখানে ছিলাম এবং এখনও আছি। তো একটু পরে আমরা এই হোটেলটা ছেড়ে দেবো, ছেড়ে দিয়ে আমরা অন্য জায়গায় চলে যাব। মানে কালকে এত ভিড় ছিল যে মানে হোটেলে কোনো হোটেলের কোথাও কোনো রুম ছিল না। তো বাধ্য হয়ে আমাদেরকে প্রচুর খুঁজেছি, প্রচুর খুঁজেছি, মানে এত খুঁজেছি ভাবার বাইরে। তো আজকে সকালবেলা আমরা আশা করছি একটু প্রেশারটা কমবে, কারণ আজকে সানডে আছে, কালকে আজকে অনেক জায়গায় হয়তো একটু ফাঁকা হবে। তো আমরা এখান থেকে হোটেলটাকে চেঞ্জ করবো এবং নতুন হোটেলে গিয়ে আপনাদেরকে দেখাবো। আর কি বলবো, মানে এরকম অভিজ্ঞতা আমি সব বন্ধুদেরকে, আমার যারা সাবস্ক্রাইবার আছেন বা যারা আমার ভিডিওটা দেখছেন, আমি সবাইকে অনুরোধ করবো, আপনারা যদি শুক্র শনি মানে উইকেন্ডে যদি আপনারা আসেন, হোটেল বুক না করে আপনারা আসবেন না। হ্যাঁ, কেননা এরকম এরকম বাজে অভিজ্ঞতা, দুটো বাচ্চার সাথে আছে, আমার বন্ধুর দুটো বাচ্চা খুবই ছোট মানে ছেলেকে নিয়েও এসছে, সেখানে সারা রাত মানে প্রায় রাত্রি দুটো, তখনও আমরা হোটেল খুঁজে বেড়াচ্ছি আর ওরা রাস্তার ওপর দাঁড়িয়ে আছে। এই একটা তিক্ত অভিজ্ঞতা, মানে বলে বোঝানো যাবে না। তো বন্ধুরা, এখন তো হোটেল রুমে আছি, সেই রুমটা আপনাদেরকে দেখাচ্ছি। খুবই সাধারণ মানের একটা রুম, তবুও যাক রাত্রিটুকু তো স্থায়ী পেয়ে মানে রাত্রিটুকু এখানে থাকতে পারলাম। মানে সত্যি মানে একটা হরিবল এক্সপিরিয়েন্স, মানে এরকম যেন কারোর সঙ্গে না হয়। শনিবার ভিড় হয়, কিন্তু এরকম প্রেশার হঠাৎ করে কেন বুঝতে পারলাম না। ঠিক আছে, তো এরপরে যা যা হবে সবই আপনাদেরকে দেখাবো। এখন তো আপাতত হোটেলের রুমে শুয়ে আছি। তো বন্ধুরা, আমরা এখন দীঘা ত্যাগ করলাম। দীঘা ত্যাগ করে শঙ্করপুর যাচ্ছি, কারণ শঙ্করপুরে আমাদের হোটেল আমরা সকালবেলা আজকে বুক করে নিয়েছি, benfish এর হোটেল, তো ওখানেই গিয়ে থাকবো। সত্যি কথা বলতে কি, দীঘাটা এতটাই কনজাস্টেড হয়ে গেছে যে আমার ভালো লাগেনি। আর এবার দেখি শঙ্করপুরে গিয়ে। চলুন তাহলে আমরা শঙ্করপুরে যাই।
পায়ে পায়ে পথ চলা, কথা বলা, সেই ঘুরে আসি।
বন্ধুরা নমস্কার, এসে গেছি শঙ্করপুর সি বিচ, মানে শঙ্করপুর তো এসেছি আজকে সকালবেলা, কেননা দীঘায় থাকতে পারলাম না, প্রচণ্ড কনজাস্টেড আর এত লোকজন, আর আমরা চেষ্টাও করলাম না দীঘায় থাকার, তো শঙ্করপুরে চলে এসেছিলাম। তো শঙ্করপুরে এসে সকালে তো কিছুক্ষণ ছিলাম বিচের ধারে, আর এখন আবার এসেছি। এখন তো সন্ধ্যাবেলা, আর দেখতে পাচ্ছেন আমার পেছনে সুন্দর সেই শঙ্করপুর বিচটা, আর এই হচ্ছে সমুদ্র। শঙ্করপুর সি বিচের যে সন্ধ্যের রূপটা সেটাই আপনাদেরকে একটু দেখাবার চেষ্টা করছি। আপনারা দেখুন, এখন সূর্য ডুবে গেছে কিন্তু অন্ধকার পুরোপুরি হয়নি। তো আমি দেখাচ্ছি, আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমরা শঙ্করপুরে আছি, কিনারা আর তটিনী এই benfish এর এখানে। তো আমরা এখান থেকে যাচ্ছি হচ্ছে অ্যাকচুয়াল যে মানে এদের যে মেন বিচটা, আমরা সেখানে যাচ্ছি। তো
দাও ম্যাঙ্গো দাও।
তো বন্ধুরা হয়ে গেল আজকের মতো সেকেন্ড ডে টু শেষ। আমরা এখন এডিট করতে বসেছি, আর এডিট করব আজকে রাত্রিটা, একটু কাজ করে নিই। ভালো আছো? কি কেমন লাগছে?
দারুণ, ফ্যান্টাস্টিক।
সাইড কর্নারে তুলুন, পাটা লম্বা আসবে।
সমুদ্র পাড়ে ফেলাই দিচ্ছি।
কি বলছো সব
সাইডে তুলো বলছে এটার পাটা লং সাইডে।
সাইড কর্নারে আসুন। জিন্দগি কা সফর করে আমরা রাইডে যাব।
এবং তোমাদের নিয়ে যাব আমরা কবে?
হ্যাঁ, তোমাদের নিয়ে মাঝে মাঝে যাবো যেখানে যাওয়া যায়।
কিচ্ছু না,
এক্ষুনি কি করে কথা
না এক্ষুনি বলতে হবে, যাবো এক্ষুনি, ইমিডিয়েট, এক্ষুনি।
আজ এই শঙ্করপুরের বিচে এই নেস্টের গদিতে বসে তোমাকে নেস্টিং করে বলতে হবে।
নাও আর নেভার এরম টাইপের
বসো, বলো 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 বলো,
দু মাসে একবার করে একটা রাইড।
ভেবে দেখ,
ভেবে ভেবে না, যা বলা এখন বলতে হবে।
ভেবে দেখো।
ভেবে নয়, ওসব ডিপ্লোমেসি চলবে না।
হ্যাঁ, নো ডিপ্লোমাসি। হ্যাঁ, এক্ষুনি নেক্সট টাইম করে যাবো বলতে হবে।
Yes.
Yes or no? Yes. স্কুলে টিফিন করা দিয়েছে
এরম করো, করো না এরম।
মা? টিফিন, মা স্কুল যাচ্ছে, মা টিফিন দিয়েছে।
না তো এরম।